আর মাত্র 7 দিন পর বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ভোট। ভোটের দিনক্ষণ যতই কাছে আসছে, ততই রাজনৈতিক পারদ চড়ছে। প্রচার পাল্টা প্রচার, যোগদান পাল্টা যোগদান, সরগরম বিষ্ণুপুর লোকসভা। বিজেপি সূত্রে খবর, সোনামুখী ব্লকের পিয়ারবেড়া গ্রাম পঞ্চায়েতের সিমলা গ্রামের প্রায় 30টি পরিবার থেকে 120 জন তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করল। বিজেপি আরও চালাচ্ছেন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি। সন্দেশখালীর ঘটনা দেখে বিজেপির উন্নয়ন যজ্ঞে সামিল হতেই এই যোগদান। অন্যদিকে বিজেপির এই যোগদানকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, ভোটের অন্তিম প্রহরে বিজেপির সব চেষ্টা বৃথা। মানুষ বিজেপির কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। ভোটের অন্তিম সময় এই ধরনের নাটক করে বাজিমাত করার চেষ্টা করছে বিজেপি। তৃণমূলের কোনো কর্মী বিজেপিতে যোগদান করেনি। সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি মুখ থুবড়ে পড়বে। বিজেপি নিজের দলের মানুষকে যোগদান করিয়ে নাটক করছে।
গতকাল সোনামুখী বিধানসভার পিয়ারবেড়া অঞ্চলে সিমলাতে তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন 30টা পরিবার এবং তাতে প্রায় 100 থেকে 120 জনা মানুষ যোগদান করেছেন। তারা এই তৃণমূল কংগ্রেসের অত্যাচার, তৃণমূল কংগ্রেসের শোষণ এবং সারা রাজ্য জুড়ে যে এদের দুর্নীতি, চাকরি চুরি থেকে শুরু করে সমস্ত চুরি, সন্দেশখালি মতন ঘটনা, এইসব দেখে তারা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। এবং ওনাদের বক্তব্য হচ্ছে যে সারা ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, প্রত্যেকটা রাজ্য এগিয়ে যাচ্ছে, কিন্তু পশ্চিমবাংলা পিছিয়ে যাচ্ছে। পশ্চিমবাংলা এগিয়ে যাচ্ছে চুরিতে, তাই চুরির দলে দলে থাকবো না, এই বলে ওনারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। শুধু ওই সিমলা গ্রামে নয়, বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টিতে মানুষ যোগদান করছে। তাই প্রত্যেকটা সভা সমিতিতে ভারতীয় জনতা পার্টির কাতারে কাতারে মানুষ আসছে, প্রচুর ভিড় হচ্ছে এবং তৃণমূল এই নির্বাচনে তৃণমূলের বিদায় ঘণ্টা বেজে যাবে।
ভোটের অন্তিম প্রহরে বিজেপির সব চেষ্টা বৃথা। ওরা মানুষের কাছ থেকে, সব জায়গার থেকেই মানুষ ওদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এখন ওরা এই নাটকটা ভোটের শেষ জায়গাতে, শেষ সময়ে, অন্তিম সময়ে এই নাটকটাতে এখন বাজিমাত করার চেষ্টা করছে, একটা নাটক সৃষ্টি করে। কোনো তৃণমূলের কোনো জায়গাতেই কোনো কর্মী বিজেপিতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ বিজেপির এক সর্বভারতীয় ক্ষেত্রেই বিজেপির যা রেজাল্ট হবে সবাই জানে যে বিজেপি মুখ থুবড়ে পড়ছে। সেখানে নতুন করে কোনো কর্মী বা কোনো লোক কোনো বিজেপিতে যাওয়ার কোনো জায়গাই নেই।
যারা যোগদান করেছে বিজেপি বলছে?
কোনো জায়গাতেই এখন ওরা বলবে, ওদের বললাম তো সব জায়গায় মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ উন্নয়নে বিশ্বাসী, মানুষ উন্নয়নের সঙ্গে আছে, মানুষ তৃণমূলের সঙ্গে আছে।
তৃণমূল থেকে যোগদান করেনি?
তৃণমূলের কেউ যোগদান করেনি, কেন তৃণমূলের দলের সে অবস্থা নয় যে সেখানে ওরা নাটক করছে, ওরা বিজেপিরই লোক, বিজেপিতে দেখাচ্ছে, এরা নাটক তৈরি হচ্ছে।
কারা যোগদান করেছে?
কারণ কি ওরা বুঝতে পারছে সারা ভারতবর্ষে সারা সর্বত্র, পশ্চিমবাংলা তো ধূলিসাৎ হবেই, ভারতবর্ষের সর্বত্র তারা ধূলিসাৎ হতে চলেছে।
আপনার নাম?
দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা Trinamool Congress।
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।